Hello guys, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন যাচ্ছি তাপসিরকে নিয়ে মাঠে খেলতে, বল নিয়ে। আসলে ওভাবে তো মানে টাইমই হয় না, ওকে টাইমই দিতে পারি না। তাপসির অনেক বেশি খুশি, আজকে ছুটির দিন, তাই ভাবছি একটু তাপসিরকে নিয়ে টাইম স্পেন্ড করি। চলো বাবা, আমরা এখন মাঠে যাব। তবে তানু কিন্তু যাচ্ছে না। আসো, বল নিয়ে আসো, বল নিয়ে আসো। তাপসির এখানেই খেলা শুরু করে দিচ্ছে। আপু নিয়ে আসো, আমরা মাঠে যাব, চলো নিচে যাব, নিচে গিয়ে আমরা কাদা মাটি মাখবো, মাঠে খেলবো। চলো চলো চলো, এখন যাচ্ছি। আপু আসো আসো আসো।
বাবা দেখো পানি পানি বাবা বাবা বাবা
এই তো হ্যাঁ পানি, আমরা এখানে এসেছি একটু কাদা মাটি মেখে খেলবো, বল খেলবো।
বাবা
তাপসির মারো মারো, বল মারো।
বাবা বাবা
হ্যাঁ বল মারো, বল মারো না, বল কিক করো। চলে গেল বল।
বাবা বাবা বাবা।
হ্যাঁ এই তো আমরা একদম কাদামাটির কাছে চলে এসেছি। তাপসির বল মারছে আমার দিকে, আমি ওর দিকে মারছি। একটু ওকে নিয়ে টাইম স্পেন্ড করছি। এই যে বাবা তাপসির, মানে প্রথমবার এরকম কাদামাটির কাছে আসছে। মারো মারো, বল মারো। হ্যাঁ মারো, জোরে মারো। এই ওয়াও, এই যে ফড়িং, আমরা এখানে খেলতে এসেছি। আর ফড়িং এদিকে উড়ে উড়ে যাচ্ছে, মাশাআল্লাহ।
একটু পানি কেন বাবা দেখো ওটা কি?
ফড়িং ফড়িং,
বাবা বাবা একটু পানি কোথায়?
মাশাআল্লাহ, কি সুন্দরভাবে শামুক হয়েছে এখানে। এই যে দুইটা শামুক একটার সাথে আর একটা কি সুন্দরভাবে লেগে আছে, লেগে এখানে ভেসে যাচ্ছে, মানে ভেসে আছে। ওয়াও, আমি এই শামুকটাকে একটু এখন ডিস্টার্ব করব।
বাবা দেখো
এই যে দেখো বাবা, এই যে দুইটা শামুক দেখো দেখো বন্ধ হয়ে যাচ্ছে। ওয়াও, খুব সুন্দর, দেখছো?
হ্যাঁ সুন্দর।
সুন্দর। দেখো দুইটা শামুক একটার সাথে আরেকটা লেগে আছে। এই যে নড়াচড়া করলেই দুইটা মুখ বন্ধ করে দিল। থাক, ওদেরকে আর ডিস্টার্ব করলাম না, ওরা এখানে থাক। টাটা শামুক, ভালো থাকো।
বাবা বাবা আর শামুক আছে।
হ্যাঁ আরো শামুক আছে, অনেকগুলো শামুক আছে।
বাবা আমি আমি হাতে করতে
তুমি গোসল করতে আসছো? ছির বল খেলছে পানিতে নেমে। ওয়াও, অনেক জোরে মারছে। আবার মারো
কই যাচ্ছে বাবা, কই যাচ্ছে?
বল।
আমি করতে পারি।
তাই তো, হ্যাঁ এই পাশে ঠান্ডা পানি, তাই না? যত পানি ভিতরের দিকে যাওয়া যায় তত ঠান্ডা পানি, কিন্তু আমরা বেশি ভিতরে যাব না। না বল নিয়ে আসো।
বাবা ইনশাল্লাহ আমি হ্যাঁ
হ্যাঁ বল নিয়ে আসো। এই তো বল, এই না। ওয়াও, সে চলে গেছে, ওই যে ভেসে চলে যাচ্ছে। এদিকে তাপসির শামুক দেখতেছিল, আর এদিকে বল চলে আসছে। এই না বাবা, তাপসির অনেক মজা করে খেলছে।
বাবা শামুকে বাবা শামুকে পানি বাবা শামুক।
হ্যাঁ হ্যাঁ, তুই বল খেলো না, বল খেলো। পানির মধ্যে এসে তাপসির অনেক মজা করে খেলছে, মাশাআল্লাহ।
এখানে একটু বৃষ্টির পানি জমছে, তো সেখানেই ওকে নিয়ে এসেছি একটু টাইম স্পেন্ড করতে।
বাবা শাম আমি আমি ওখানে শামুক দিব। বাবা, আমি ওখানে শামুক দিব।
হ্যাঁ, তুমি শামুক দেখবে? এই যে এখানে আর একটা শামুক, এই যে অনেক শামুক এখানে দেখছো, এই যে অনেকগুলো।
কই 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 উনি?
এর আগের একটা ভিডিওতে কিন্তু দেখিয়েছিলাম এখানে অনেকগুলো কচু ফুল হয়েছে। তো এই যে একদম কাছে এসেছি, কাছে এসে দেখছি কচু ফুল। তাফসিরের জন্য একটা কচু ফুল আমি তুলবো। বাবা ওদিকে থাকো, এদিকে আসো না।
না না
এই এই নাও, this is for you.
বাবা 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 ওখানে মাছ মাছ কই বাবা?
এই নাও, এটা না, এটা না, ধরো, এটা নাও, এটা নাও, ধরো, এটা ধরো। হ্যাঁ, এই তো এটা তুলছি, আর একটা তুলবো।
বাবা মাছ কই?
মাছ পানির ভিতরে থাকে। আসো, আমরা কচু ফুল তুলেছি।
কই কই মাছ? বাবা বাবা কোথায় কোথায় মাছ?
ইয়ে, হ্যাঁ, আজকে জুতা পরো তাফসির, আমরা এখন বাসার দিকে যাব। জুতা পরো। হ্যাঁ হ্যাঁ, জুতা পরো, চলো আমরা বাসায় যাব।
এখন তো
তাফসির পা ধুচ্ছে যাবে জন্য, না উঠে পড়াবো, ওরকম করলে আর ময়লা হয়ে। আমরা বেশ অনেকক্ষণ এখানে ছিলাম, তাফসির দৌড়াদৌড়ি করলো, খেললো, খুব মজা পেলাম, পানিতে একটু করে ভিজলাম। আর অনেক পিচ্চি পোলাপান এসেছে, ওদের সাথে তাফসির একটু সময় কাটালো। আর এই যে ফুল নিয়েছি, তাফসির ফুল তোমার পছন্দ?
বাবা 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 আমি সবাই কেন বই বই পাইনি।
হ্যাঁ, আমরা এখন বাসার দিকে যাচ্ছি। ও তাফসির, তুমি কাউকে ভয় পাওনি, ওরা তোমার বন্ধু, তাই না? চলো আমরা এখন চলে যাই, ওদেরকে টাটা দাও।
টাটা।
টাটা। কাদামাটির মধ্য দিয়ে আমরা যাচ্ছি, একটু খেললাম পানির মধ্যে একটু, এখন যাচ্ছি।
বাবা দেখো দেখো বাবা বাবা বাবা
হ্যাঁ, ওটা লাটিম, লাটিম। এখানে অনেকগুলো লাটিম পড়ে আছে লাটিম গাছের নিচে। আর তাফসির এগুলো এর আগে কখনো দেখেনি, বলছে বাবা এগুলো কি? তো বললাম এগুলো সব লাটিম। তবে হয়তো অন্য অন্য অনেকের এলাকায় এটা অন্য নামেও হয়তো পরিচিত। তবে জিনিসটা আমাদের কাছে একটু ইন্টারেস্টিং লাগলো।
বাবা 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 আমি মিলে দেবো, চলো।
আর তাফসির লাটিম কিন্তু দুইটা নিয়েছে। হ্যাঁ বাবা চলো, হ্যাঁ নিয়ে যাই চলো। গত ভিডিওতে বলেছিলাম আমরা কি কি shopping করেছি এটা দেখাবো, হয়তো দেখানো হতো না, কিন্তু মন চাচ্ছে যে দেখাই। আর এই যে তানু এখন আনবক্স করছে।
এই যে ঘর সাজানোর জন্য সুন্দর একটা ফ্লাওয়ার নিয়েছি,
ঘর সাজানোর জন্য আমরা একটা সুন্দর ফ্লাওয়ার ভাস কিনেছি, এটা হচ্ছে ঝুলানো ফ্লাওয়ার ভাস।
মানে অনেকদিন ধরে কিনতে চাচ্ছিলাম।
আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে গত ভিডিওতে বলেছিলাম আমরা কোথায় কোথায় গিয়েছি, আসলে মেনশান করিনি। তো আসলে ওইসব জায়গাতেই ঘুরে ফিরে যাই, এই কারণে আর মেনশান করিনি। তবে আমাদের প্রিয় ভাইয়া আপুরা নিশ্চয়ই বুঝতে পেরেছিলেন যে আমরা কোথায় কোথায় গিয়েছিলাম। তো এই ফুলটা কিন্তু আমাদের আগে থেকেই পছন্দ করা ছিল, তানু এটা অনেক বেশি পছন্দ করেছে।
না, আমার আরেকটা কালার পছন্দ করা ছিল, কিন্তু ওটা সেল হয়ে গেছে।
হ্যাঁ, ওর আর একটা পছন্দ করা ছিল। আর এইটা আমরা কিনেছি one two ninety nine plus থেকে। আর এই সেমই এরকমই একটা আমরা রাবেয়া বিগ বাজারেও দেখেছিলাম। যেদিন আমরা নাইনটি নাইনে গিয়েছিলাম সেদিন আর কি এরকম ঝুলানোটা ছিল না, তার আগে আমরা পছন্দ করে এসেছিলাম, বাট পরে গিয়ে আর পাইনি। তো আমরা রাবেয়া বিগ বাজারে গিয়েছিলাম শুধু এইটা কেনার জন্যই, যেটা ওই যে গত ভিডিওতে দেখাইছিলাম আমরা বিগ বাজারে ঢুকেছি।
যাই হোক, আমরা এটা ওয়ান টু নাইনটি নাইনে পেয়েছি।
যাই হোক, মানে ঢুকেছিলাম কিন্তু বের মানে পুরোটা আমরা ভিডিওতে দেখাইনি, তবে ওখানেও পাইনি। তো আবার এই গতকালকে গিয়ে আমরা এটা পেয়ে গেছি ওয়ান টু নাইনটি নাইনে, আর এটা আমরা নিয়ে নিলাম। এটা কিন্তু আসলে কেমন হয়েছে, হ্যাঁ কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন।
আর ঘরের কোন জায়গায় রাখবো সেটাও আপনাদের
আর এটা কোথায় রাখবো দেখি, রাখার পরেও একটু হয়তো দেখাবো। আর এই তো আমরা তারপরে কিন্তু বেবি শপে গিয়েছিলাম এবং আমরা মানে সেটাও বলিনি যে আমরা আসলে কোথায় এসেছি, আসলে একই জিনিস ঘুরে ফিরে আর কি বলবো।
এই যে ড্রেসটা ভালো লেগেছে তাই কিনেছি,
তো বেবি শপে গিয়ে হঠাৎ করে এই ড্রেসটা দেখলাম, ড্রেসটা দেখে আমাদের কাছে ভালো লেগেছিল, এই জন্য নিয়ে নিলাম। শীতের মানে গরমের মধ্যে এটা পরে অনেক আরাম আর কি, আরামদায়ক ড্রেস, এই জন্য একটু নিলাম।
গরমের জন্য আর কি,
আর এই তো সিম্পল shopping, আরও টুকিটাকি কিছু shopping করেছি, সেগুলো আর দেখাচ্ছি না।
টুকিটাকি আর কি।
নিজেদের প্রয়োজনীয় কিছু সাংসারিক জিনিসপত্র কিনেছি, ওইগুলো আর দেখালাম না। তবে এখন ফুলটা একটু মানে আমরা হ্যাঙ্গিং করবো, হ্যাঙ্গিং করানোর পরে কেমন লাগে সেটা আপনাদের সাথে শেয়ার করব।
আমি এখন ফুলটা সেট করব আমার বেডের পাশে। এই যে এখানে হুক লাগানোই আছে,
আমাদের এখানে হুক লাগানোই আছে, তো ভাবছি এখানে সেট করলে কেমন লাগে আমরা আগে দেখি। এই তো ওয়ালের একটা কর্নারে সেট করলাম, কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে বলবেন।
একটু দূরে থেকে নাও।
আমরা কিন্তু এটা এর আগে অন্য পাশেও সেট করেছিলাম, কিন্তু আমাদের ওই পাশের চেয়ে এই পাশটাতেই মনে হচ্ছে বেশি ভালো লাগছে।
আমার কাছে তো অনেক সুন্দর লাগছে,
তো ওই পাশে সেট করেছি, সেটা আর দেখাইনি।
আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এখানে একটু দূরে থেকে দেখাচ্ছি, এই তো বেডের পাশে বেড, এখানে খাট, খাটের পাশে এ পাশে রাখলাম। এখানে কিন্তু সুন্দর লাগছে, I think এখানেই সুন্দর লাগছে। আর ওই পাশটাতে একদম মানে মানে ভিতরে হয়ে যায়, আর ভিতরে হওয়ার কারণে কিন্তু একটু দেখতে কেমন যেন লাগছিল।
হ্যাঁ, আমার কাছে হুম
তো যাই হোক, এই তো সিম্পল ভাবে একটু চেষ্টা করি দুজন ঘরটাকে সাজাইয়ে একটু কিভাবে মনটাকে ভালো রাখা যায়।
ঘরটাকে সাজিয়ে নিলাম, টুকিটাকি জিনিস দিয়ে ঘর সাজানো।
তো
আসলে একটু টুকিটাকি জিনিস দিয়ে ঘর সাজানোর চেষ্টা করছি মাত্র।
হ্যাঁ, তো যাই হোক, আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।